হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। অনেক দিন ভাবছিলাম যে ভিডিওটা করব করব করব, কিন্তু করা হয়ে ওঠেনি। হ্যাঁ, দেখতে দেখতে মাথা খারাপ হয়ে যাচ্ছে সত্যি। তাই ভাবলাম যে একটা ভিডিও করি, যার কারণে আজকে ভিডিওটা করা। এটা কিন্তু আজকের ঘটনা নয়, এটা কয়েক মাস হয়ে গেছে, এটা একদিনের ব্যাপার নয়, এটা কয়েক মাস হয়ে গেছে। যে ঘটনাটা নিয়ে বলতে চলেছি অবশ্যই বুঝতে পেরেছো টাইটেল এবং থাম্বনেল দেখে। হ্যাঁ, মিথির বৌদি, উজ্জ্বল শিকদারের ওয়াইফ, হ্যাঁ, তাদেরকে নিয়ে আজকে আমি কিছু কথা বলতে চলেছি। এরা নিজেকে কীভাবে সেলিব্রিটি, কোথার থেকে কোথায় উঠে গেছে, তাই জন্য নিজেকে অনেক কিছু ভাবে, ভিউয়ার্সদেরকে গুরুত্বই দেয়নি। যে ভিউয়ার্সদের জন্যে এত কিছু হচ্ছে, এত কিছু পাচ্ছ তোমরা, এত কিছু শখ পূরণ করতে পারছো ভিউয়ার্সদের জন্যই তো, ভিউয়ার্সদের ভালোবাসার জন্যই কিন্তু এগুলো সাকসেসফুল হচ্ছে তারা। নাহলে কি সাকসেসফুল হতে পারতো? পারতো না। কিন্তু সেই ভিউয়ার্সদেরকে এরা কিছুই গুরুত্ব দিচ্ছে না, কিছুই মূল্য দিচ্ছে না। কেন তোমার বৌদিকে দেখা যাচ্ছে না, তোমরা যেখানেই যাচ্ছ, হ্যাঁ এই ভাই যাচ্ছে সাথে, ভাই বোনের সম্পর্কটা খুব ভালো লাগে। কিন্তু অনেকেই বলছে, অনেকেই যেটা বলছে শুনছি নাকি এই ভাই বোনের মধ্যে অন্যরকম একটি সম্পর্ক গড়ে তুলেছে, যার কারণেই বৌদি বাড়ি ছেড়ে চলে গেছে। এই ননদের জন্যই নাকি বৌদি বাড়ি ছেড়েছে, মানে তুলিকা। এবার ওদের কতটা বাস্তব, কতটা এই কথাগুলো সত্য মিথ্যা লুকিয়ে আছে সেটা ওরাই একমাত্র জানে। এদেরকে কিছু বলতে গেলেই তো স্ট্রাইক মেরে দেয়, তাই না? কি করবে, মুখ বন্ধ করতে পারবে না, চ্যানেলগুলোকে শেষ করে দেয় স্ট্রাইক মেরে। আজকে বলতে বাধ্য হলাম, ভিডিওটা করতে বাধ্য হলাম, কেননা ভিউয়ার্সরা কি মনে করে যে ঘেউ ঘেউ করছে, করতে দাও, কি মনে করে এরা? কমেন্ট বক্স ভরে যাচ্ছে যে তোমার বৌদি কোথায়, মিথির দাদার কমেন্ট বক্স ভরে যাচ্ছে তুলিকা কোথায়, কেন দেখতে পাচ্ছি না দুজনকে একসাথে, কি হয়েছে তোমাদের? একবারও মুখ খুলেছে, একবারও জবাব দিয়েছে, এই আনসার দিয়েছে কি হয়েছে না হয়েছে? অবশ্যই তোমরা ভালো মন্দ, তোমরা ব্লগার, তোমরা ব্লগ করছো, তোমরা সব কিছুই জানাবে, ভালো মন্দ থেকে সব কিছুই, ভালো খারাপ কিন্তু সব কিছুই জানাবে। তোমাদের মধ্যে যদি সম্পর্কটা ভেঙেও থাকে সেটাও কিন্তু জানানো উচিত, দরকার। কিন্তু এরা ভিউয়ার্সদেরকে কোনো গুরুত্বই দিচ্ছে না, কোনো মূল্যই দিচ্ছে না। যে বলছে বলুক, ঘেউ ঘেউ করছে, করেই যাক কমেন্ট বক্সে।
দেখো আজকে সব জায়গায় ঘুরতে যাচ্ছে, এই ভাই যাচ্ছে সাথে, মিথির সাথে যাচ্ছে, বৌদি কিন্তু নেই। মন্দারমণি গেল, অনেক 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 জায়গায় গেল, দেখেছি ভিডিও। ভেবেছিলাম ভিডিওটা আগেই করব, কিন্তু না, দেখতে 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 যখন ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে সেই তখনই কিন্তু ভিডিওটা করতে বসছি। এই mithi official কিন্তু আমাকে স্ট্রাইক দিয়েছিল, যার কারণে আমাকে অনেকগুলো ভিডিও ডিলিট করতে হয়েছিল। স্ট্রাইক দিয়েছে তো কি হয়েছে, এই মুখ তো বন্ধ করতে পারেনি, যার কারণে আবার ভিডিও করতে বসলাম এদেরকে নিয়েই। মানে এরা সত্যি করতে বাধ্য হলাম। এরা কতটা ছোট লোক, যে ছোট লোকই কাজ তো করেই যাচ্ছে। একজন ব্লগার, এত বড় ব্লগার, যে তোমাদের সম্পর্কে কি হয়েছে, তোমাদের দুজনকে একসাথে দেখতে পাচ্ছি না কেন, তাই না? মিথির কমেন্ট বক্সে ভরে যাচ্ছে, উজ্জ্বলের কমেন্ট বক্সে ভরে যাচ্ছে, কেন একটা এই প্রশ্নের জবাব দিতে পারছে না? এমন কি হয়েছে যে জবাব দিতেই পারছে না? অবশ্যই কিছু তো হয়েছে। দেখো তুলিকা কিভাবে একটা অবিবাহিত মেয়ের মতোই কিন্তু সব কিছু শাঁখা পোলা খুলে সিঁদুর টিঁদুর কিছুই পরেনি। আমার মনে হয় যতটা ওদের সম্পর্কটা হয়তো নেই, আর ডিভোর্স নিয়ে নিচ্ছে হয়তো, কিন্তু ওরা ক্লিয়ার করেনি। ওরা ভাবছে এরা ভিউয়ার্সরা ভুগছে, ভোকে যাক ভোকে যাক, হেউ করেও যাক, এদের প্রশ্নের উত্তর দেব না, এটাই ভেবে নিয়েছে মিথি এবং মিথির দাদা। কিন্তু মাঝখান থেকে খারাপ লাগছে কার জন্য বলো তো? তুলিকার জন্য। একটা মেয়ের জীবন নষ্ট করে দিয়েছে। মেয়েটা কিভাবে শর্টসগুলো বানায় স্যার সঙ্গে, সত্যি খুবই খারাপ লাগে। মেয়েটার ভিডিও দেখি তো আমরা, খুবই খারাপ লাগে। এদেরকে কিছু বললেই, কিছু থাম্বনেলে ফটো ব্যবহার করলে স্ট্রাইক, স্ট্রাইক দিয়ে শুধু চ্যানেলকে উড়িয়ে দেবো, শেষ করে দেবো, কিন্তু এই মুখ তো বন্ধ করতে পারবে না। যার কারণে আজকে আমি বসেছি ভিডিওটা করতে এদেরকে নিয়ে, যে আমার ভিডিও করা বন্ধ করতে পারবে না, আমার চ্যানেলকে স্ট্রাইক দিয়ে শেষ করতে চাইবে, পারবে, কিন্তু চ্যানেলে আমার অবশ্যই আবার নতুন করে খুলে নিব, আবার জিরো থেকে শুরু করব, তাতে কোনো যায় আসে না। কিন্তু এই ভিউয়ার্সদের যে গুরুত্ব, কোনো মূল্য নেই এদের কাছে, সেটা কিন্তু বুঝতেই পারা যাচ্ছে। আজকে কয়েক মাস হয়ে গেল এই ঘটনা, যে তুলিকা এবং উজ্জ্বলের সম্পর্ক কেন নেই, কেন একসাথে দেখা যাচ্ছে না। ওদের যে ব্লগ দেখি, মিথির ব্লগ দেখছি, সব কিছুই দেখাচ্ছে, রান্না বান্না থেকে মা করছে রান্না বান্না, মিথি কী করছে, দাদা কী করছে, সব কিছুই দেখাচ্ছে। কেন বৌদিকে দেখাতে পারছে না? বৌদিকে কোথায় লুকিয়ে রেখেছে? বৌদির সাথে কী এমন সম্পর্ক করেছে যে বৌদি বাড়ি ছেড়ে চলে যেতে হয়েছে, বাধ্য হয়েছে? কিছু তো হয়েছে ব্যাপার, তাই না? অনেকে বলছে না যে এই ভাইয়ের সাথে বোনের নাকি একটু অন্যরকম সম্পর্ক, কিন্তু এই ভাই সবসময় বোনের পেছু ছাড়ছে না, সব সময় বৌদি যখন বাড়ি ছেড়ে চলে গেছে, এই ভাই কিন্তু বোনের পেছন ছাড়ছে না, বোন যেখানেই যাচ্ছে সেখানেই ছুটছে এই দাদা। বউকে তো তাড়িয়েছে, বোনের জন্যেই বউকে তাড়িয়েছে, বলতে বাধ্য হচ্ছি, বোনের জন্যেই বউকে তাড়িয়েছে, কেননা বোনের পেছনে ঘুরতে পাবে না বলে। এখন উঠতে বসতে বোন আর বোন, সব কিছু দেখতে পাচ্ছি। আমাদের শঙ্করদা নতুন বাইক কিনেছে, সেখানেও ভিডিও দেখলাম। এই মিথির দাদা পোস্ট করেছে, ভিডিও ব্লগ ভিডিও পোস্ট করেছে তার চ্যানেলে। হ্যাঁ, বোনকে খুশি করার জন্য, রাগ ভাঙানোর জন্য নতুন বাইক নিয়ে। যাই হোক, তাহলে কেন তুমি রাগ ভাঙাতে পারছো না তোমার বউয়ের সাথে? কেন তুলিকার সাথে কেন রাগ ভাঙাতে পারছো না? যদি শঙ্কর পারে তোমার বোনের রাগ ভাঙাতে, তুমি কেন নিজের ওয়াইফের রাগ ভাঙাতে পারছো না? এমন কি হয়েছে যে একদমই সম্পর্কটা শেষ হয়ে গেছে? হতে পারে, হতে পারে ওদের দুজনের সম্পর্ক একদমই শেষ, হয়তো ডিভোর্স হয়ে গেছে, যার কারণে আমরা দুজনকে দেখতে পাচ্ছি না একসাথে। আর ওরা এমনই মানুষ, এই ভিউয়ার্সদের কোনো গুরুত্ব দেয়নি, কোনো মূল্য দেয়নি, কিন্তু এই জিরো থেকেই হিরো হয়েছে। আর শুধুমাত্র ভিউয়ার্সদের ভালোবাসাতে উপরেও উঠেছ, আর নিচে নামতেও সময় লাগবে না। শুধুমাত্র ভিউয়ার্সদের ভালোবাসায় সব কিছুই হয়। কিন্তু অনেকে আছে অন্ধভক্ত সাপোর্টার, তারা তো করতে পারবে না। ওদের অবশ্যই একটু ভাবা দরকার যে তুলিকার ব্যাপারে যে বলছে, আমরা একটা ছোট্ট ভিডিও আপডেট দেই, ওদের কি সম্পর্কটা ভেঙেছে না ডিভোর্স হয়েছে না অন্য কিছু কারণ, না তুলিকাই নিজে বাড়ি ছেড়ে চলে গেছে, ওই এর সাথে যদি সংসার করতে চাই না, কেন বলছে না? আসল সত্যটা তো অবশ্যই বলা দরকার, তাই না? অবশ্যই বলা উচিত ছিল। ভিউয়ার্সরা আমি দেখি এদের যখন ভাই বোনের সম্পর্ক ভিডিও করে না, গাড়ি কিনলো এই মিথি, সব কিছুই দেখলাম হ্যাঁ ভিডিওতে, সেখানে কিন্তু সবাই বলছে তুলিকা থাকলে সত্যি দেখে খুশি হতাম আমরা। তুলিকা কোথায়, কেন ওর সাথে ভিডিও করনি, কোথায় গিয়েছে, কেন দেখতে পাওয়া যায়নি, প্লিজ বলো। তাহলে আজকে তোমরা তো এদেরকে মানে তুচ্ছ মনে করছো, মানে ঘেউ ঘেউ মানে কুকুর মনে করছো। সত্যি তাই আজকে বলতে বাধ্য হচ্ছি যে এরা ঘেউ ঘেউ করছে করুক, এদের কোনো প্রশ্নের জবাব দেব না। এদের জন্য আজকে উপরে উঠেছে, সব কিছু শখ পূরণ করতে পারছো, স্বপ্ন পূরণ করতে পারছো একমাত্র এই ভিউয়ার্সদের ভালোবাসায়, সাপোর্টে। অনেক বড় সেলিব্রিটি মনে করেছে mithi official. সত্যি তাই, সত্যি তাই। এরা মানে যোগ্য, এদের যোগ্যতাই ছিল না, এরা নিচে থাকার যোগ্যতা। কেননা একটা যদি কোনো মানে যেটা পাওয়ার ছিল না, যে কেউ যদি পেয়ে যায় না, সে বিরাট কিছু ভেবে নেই, সেরকমই কিন্তু এদের মানে কি একজন বড় ইউটিউবার আছে তো, ব্লগাররা আছে তো। আমি একটা কথাই বারবার বলবো, এটা সারা জীবন মনে থাকবে, ভুলবো না। বড় ব্লগাররাও রয়েছে, তারাও কিন্তু ওয়ার্নিং দেয় যে আমাদেরকে ভিডিও করা নিয়ে বন্ধ করো, কিংবা থাম্বনেল এবং যে ফটো ব্যবহার করছো সেই ফটো তোমরা কিন্তু ব্যবহার করবে না, ভিডিওগুলো প্রাইভেট করো, নয়তো স্ট্রাইক দিব আমরা। এই ওয়ার্নিং কিন্তু দেই। অনেক ব্লগাররাই আছে, পপি কিচেন আছে, ট্রেডি সাওয়াদ আছে, তোদের মতো আর কি ছোট লোক নয়, এরা হচ্ছে ছোট লোক, যার কারণেই ছোট ছোট ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম চ্যানেলগুলোকে এরা শেষ করতে চায়। এরা পাওয়ার যোগ্যতা ছিল না, কিন্তু পেয়ে কি করব, কপাল গুনে পেয়েছে, যার কারণে আজকে এত বড় ব্লগার হয়েছে, লাখ লাখ সাবস্ক্রাইব হয়েছে। কিন্তু এদের মন মানসিকতা একদম নিম্নমানের। কেন এতদিন এত মানে ভিডিওর কমেন্ট বক্স ভরে যাচ্ছে, তুলিকা কোথায় কোথায় কোথায়, একটা জবাব দিতে পারছে না, একটা অ্যান্সার দিতে পারছে না সত্যি। তাহলে চলো বন্ধুরা, আবার করব ভিডিও, যদি করতে হয় অবশ্যই করব। এখানে ভিডিওটা এখন এন্ড করছি। তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। আমরা জানতে চাই কেন একটা মেয়েকে এইভাবে জীবন নষ্ট করলো, জীবন নষ্ট করতে হলো কেন, হয় বোনের জন্য হয় ভাইয়ের জন্য, এটা কিন্তু আমরা শুনতে চাই। কি কারণে তুলিকাকে দেখতে পাচ্ছি না আমরা, অবশ্যই ওদের মুখ থেকেই আমরা শুনতে চাই। চলো এখানে ভিডিওটা এন্ড করছি। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখার জন্য কোনো ভিডিওই।